নমস্কার বন্ধুরা, আগের দিন আমরা নেপাল বর্ডার থেকে সোজা চলে গিয়েছিলাম আমাদের হোটেলে। আমাদের হোটেল ছিল হোটেল মাউন্ট রয়্যাল। পরের দিন সকালবেলায়, এটা আমাদের দ্বিতীয় দিন, আমরা হোটেল থেকে বেরিয়ে সোজা চলে এসেছি মল রোডে। মল রোডের আশপাশটা আপনাদের ঘুরিয়ে দেখাচ্ছি। যেহেতু রবিবার ছিল সেহেতু মল রোডে কিন্তু সকালবেলায় একটা অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল। চারপাশটা বেশ নির্জন, সন্ধেবেলার থেকে ভিড়টা তুলনামূলকভাবে কম হয় সকালবেলায়। মল রোড থেকে আমরা সোজা চলে গিয়েছিলাম সেন্ট অ্যান্ড্রিউস চার্চে। সেটাকে আমরা বাইরে থেকে দেখে নিয়ে তার অপর দিকেই ছিল ভানুভবন, সেই ভানুভবনে আমরা ঢুকলাম। ভানুভবনের গেটটা ঠিক এইরকম ছিল, সুন্দর কারুকার্য করা ছিল এই গেটটাতে। তারপরে ধীরে ধীরে আমরা ভানুভবনে প্রবেশ করলাম। যেহেতু এটি একটি অ্যাডমিনিস্ট্রেটিভ বিল্ডিং, সেহেতু এর ভেতরে প্রবেশ করা যাবে না এবং বাইরে থেকেই আমরা বিল্ডিংয়ের যে সৌন্দর্য সেটা তুলে ধরলাম। ভানুভবন দেখে নিয়ে আমরা আমাদের পরের গন্তব্যে এবার চলে যাব। আমাদের দ্বিতীয় দিনের গন্তব্য ছিল, প্রথমে ছিল ভানুভবন, সেন্ট অ্যান্ড্রুজ চার্চ এবং আমরা এবার সোজা চলে যাব লামাহাটা। লামাহাটা পার্কে আমরা পৌঁছে গেলাম সকলে মিলে। পার্কের এই সৌন্দর্য ছিল দেখার মতো, চারিদিকটা সবুজ এবং এই পার্ক থেকে প্রকৃতির যে অপরূপ দৃশ্য দেখা যাচ্ছিল তা ভোলার নয়। লামাহাটা পার্কে ঢোকার পরই সবার মনটা খুব ভালো হয়ে গেল। আমরা সকলেই বেশ কিছুটা ফটো তুলে নিয়েছি এবং ধীরে ধীরে যত এগোচ্ছি সবুজের সমাহার যেন ততই বেড়ে চলেছে। এই পার্কে ঢোকার পরে যেন ঠান্ডাটা একটু বেশি অনুভূত হতে লাগলো। Lamahatta Park থেকে যে ভিউটা দেখা যাচ্ছিল সেটা অসম্ভব সুন্দর। তাই যারা Darjeeling যাবে তারা অবশ্যই কিন্তু লামাহাটা পার্কটা দেখবে। লামাহাটা পার্কের যে প্রকৃতি তা অসম্ভব সুন্দর এবং এই প্রকৃতির দৃশ্য দেখার মতো। আমরা ধীরে ধীরে পার্কের ওপরের দিকে উঠেছি। আমরা পার্কের ওপরের দিকে যত উঠছি ঠান্ডা হাওয়া কিন্তু ততই বইতে শুরু করে দিয়েছে। কিছুক্ষণ এই পার্কে আমরা কাটিয়েছিলাম এবং এই পার্কটাকে ভালো করে তোমাদের ঘুরিয়ে দেখাচ্ছি এবং এই পার্কে যে বিভিন্ন ফুলের ছবি সেটাও কিন্তু আমরা তুলে ধরেছি আমাদের ক্যামেরায়। Lamahatta Park থেকে সোজা আমরা চলে যাব লাভার্স মিট ভিউ পয়েন্টে। এই লাভার্স মিট ভিউ পয়েন্ট থেকে তিস্তা আর রঙ্গিত নদীর যে মিলিত স্থল, এই সঙ্গমটা কিন্তু দেখার মতো ছিল। তারই কিছু ছবি আপনাদের কাছে তুলে ধরলাম। এবার আমরা যাব Triveni Sangam এ। Triveni Sangam এ গিয়ে কিন্তু আমরা বোটিংও করেছিলাম। এখানে কিন্তু বোটিংও করা হয়। Triveni Sangam থেকে যে আশপাশের ভিউটা সেটা দেখার মতো ছিল এবং জলের যে কালার, সেই কালারটা কিন্তু খুব সুন্দরভাবে বোঝা যাচ্ছিল। রঙ্গিত নদীর কালারটা হচ্ছে দেখুন ডিপ সবুজ, আর তিস্তা নদীর জলটা কিন্তু বেশ ঘোলাটে রঙের ছিল।
দেখতেই পাচ্ছেন সেই রঙের পার্থক্য। Triveni Sangam এ এসে মনটা যেন আরও ভালো হয়ে উঠল। লামাহাটা পার্কের সবুজ প্রকৃতি আর Triveni Sangam এর এই জলরাশি মনকে যেন আরও আপ্লুত করে তুলল। পরিবারের সকলে মিলে এই বোটিংয়ে আমরা পার্টিসিপেট করেছিলাম এবং এই বোটিং করার সময় সময় চারপাশের যে প্রকৃতি এবং আমাদের যে সকলের যে একটা গল্প তা কিন্তু জমে উঠেছিল। পরিবারের সকলে মিলে কিন্তু ঘুরতে যাওয়ার আনন্দটাই খুব আলাদা হয়। দার্জিলিং পর্বের এই ভিডিওগুলো দেখতে আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবেন। দ্বিতীয় দিনের এই ভ্রমণে লামাহাটা এবং Triveni Sangam এর এই অপূর্ব দৃশ্য সঙ্গে নিয়ে আমরা হোটেলের উদ্দেশ্যে ফিরব। এক রাশ স্মৃতি নিয়ে ফিরে যাচ্ছি হোটেলের পথে। আবার তৃতীয় দিনের ভিডিও সঙ্গে নিয়ে পরের দিন দেখা হবে আপনাদের সাথে।